সুপ্রিয় দর্শক, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি একটা বড় পাত্রে একটা ডিম নিয়েছি। তো আমি ডিমটা একটু চামচ দিয়ে একটু ফেটিয়ে নেওয়ার পরে আমি দেব হাফ কাপের মতন চিনি। তো চিনিটা আমি পাউডার করে নিয়েছি, তারপরে ব্যবহার করেছি। তো এখানে গোটা চিনিও যেতে পারে। তো চিনিটা ভালোভাবে ডিমটার সাথে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি দেব লবণ এক চিমটি। তো চিনিটা ভালোভাবে ডিমটার সাথে মেশানো হয়ে গেছে। আমি এক চিমটি মতো লবণ দেব আর দেব বেকিং সোডা। তো লবণ বেকিং সোডাটা ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি ময়দা দেব 1.5 কাপের মতন। তো একটা ডিমে দিতে হবে 1.5 কাপের মতন ময়দা। তো ময়দাটা আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ডিমটার সাথে মিশিয়ে নেব। তো একবারই অনেকগুলো ময়দা দিলে মেশাতে অনেকটা অসুবিধা হবে, তো আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি পুরো 1.5 কাপ ময়দায় ডিমটার সাথে মিশিয়ে নেব। তো অনেকটাই আঠালো টাইপের হয়ে গেছে মিশ্রণকে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম আমি 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো এখন ওই মিশ্রণটি অনেকটা শক্ত হয়ে গেছে। তো আমি হাতে তেল দিয়ে শেপগুলো বানিয়ে নেব। তো অবশ্যই হাতে তেল দিয়ে বানিয়ে নিতে হবে, তা নাহলে হাতে মিশ্রণটি চিপকে যাবে। তো একটা প্লেটে আমি শেপগুলো বানিয়ে বানিয়ে রেখে দেবো। তো এগুলো যে যেরকম খুশি শেপে বানিয়ে নিতে পারেন। তো আমি এরকম শেপে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানিয়ে নেওয়ার পরে আমি ভেজে নেব।
তো আমার বানানো হয়ে গেছে। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে এগুলো ভেজে নেব। তো গ্যাসটা অল্প আঁচে রেখে এগুলো ভেজে নিতে হবে, তো তা নাহলে পুড়ে যাবে। তো এগুলো ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে ভাজা হয়ে যায়। তো গ্যাসটা অল্প আঁচে রেখে আমি একটা করে দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরে মাঝে মাঝে উল্টিয়ে দিতে হবে যাতে এক সাইডটা পুড়ে না যায়। তো আমি একবার করে উল্টিয়ে দিচ্ছি। তো এগুলো অল্প টাইমের মধ্যে খুব সুন্দর ফুলে উঠেছে। তো এগুলো যখন পুরো লালচে কালার হয়ে যাবে তখন আমি তুলে নেব। তো এগুলো আমার খুব সুন্দরভাবে একটা লালচে কালার চলে এসছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। তো খুব ভালোভাবে লালচে কালার চলে এসেছে। তো আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।